কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে একাদশতম রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কুম্ভ রাশির তিনটি নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। কুম্ভ রাশি ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার, বাংলার বারোই মাঘ। আজকের দিনটি কেমন যাবে? আজ ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার বারোই মাঘ সোমবার। আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহিত জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আজকের দিনে দাঁড়িয়ে অর্থ সংক্রান্ত বিষয়ে কিভাবে সাবধানতা অবলম্বন করতে হবে, কিংবা আজকের দিনে দাঁড়িয়ে কোন কোন ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে পারলে ভবিষ্যৎ জীবন আপনার আরও সুন্দর, আরও মজবুত হবে। আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ লটারি কাটার শুভ সংখ্যা কী কী, কুম্ভ রাশির শুভ রত্ন কী, শুভ দিক কী, কিংবা শুভ রং কী কী থাকতে চলেছে, সমস্ত কিছু নিয়েই আমাদের AJVT astrology জ্যোতিষ চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। চলে আসি মূল আলোচনায়। কুম্ভ রাশি ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আজকের দিনটি বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য ভীষণ সুযোগ সুবিধা পাবেন। পুরাতন কোনো সম্পর্ক, প্রেমিক প্রেমিকা বা বন্ধুত্বের সাথে আজকে রিইউনিয়ন বা নতুন করে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আজ শত্রুরা আপনার ক্ষতি করতে ব্যর্থ হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন। দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ সম্পন্ন হতে দেখতে পাওয়া যাবে। শরীর আজ আপনার অনুকূলেই থাকবে। বড় ভাই বা বন্ধুর দ্বারা আজকে উপকৃত হবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। তবে আজ পেটের কিছু সমস্যা আপনাকে ভোগাতে পারে অতিরিক্ত খাদ্যের প্রতি লোভের কারণে, কেননা লগ্নে আপনার অবস্থান করছে রাহু। এরই পাশাপাশি আর্থিক লেনদেনের ব্যাপারে আজ একটু সতর্ক থাকুন। অকারণে ব্যয় হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়, কিংবা একই কারণে বারংবার ব্যয় হয়ে গিয়ে অর্থ সংক্রান্ত বিষয়ে কিছুটা ডামাডোল সৃষ্টি হতে পারে, সতর্ক থাকুন। আজ চোখের কোনো সমস্যায় ভুগতে পারেন। নিজের বুদ্ধির ভুলের কারণে কোনো কাজ আপনার জন্য পণ্ড হয়ে যেতে পারে। তাই যদি সঠিকভাবে সতর্কতা মেনটেন করে চলেন তো এই সমস্যাগুলি নাও আসতে পারে। চলে আসি অর্থনৈতিক দিক থেকে। কুম্ভ রাশি ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার বারোই মাঘ সোমবার দীর্ঘদিনের আটকে থাকা টাকা পয়সাগুলি আদায় হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষত দুপুরের পরবর্তী সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে পাওনা আদায়ের যোগ লক্ষ্য করা যায়। শুধু তাই নয়, চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে যারা কোনো জায়গায় অর্থ দিয়ে ফেঁসে গিয়েছিলেন সেই বকেয়া টাকাগুলি আদায় করতে পারবেন। দ্বিতীয়ত, যারা দীর্ঘদিন ধরে কোনো ক্ষেত্রে ঋণের জালে জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে বেশ কিছুটা হলেও শুভ সময় দেখতে পাওয়া যাবে আজকের দিনটিতে। আজকের দিনে দাঁড়িয়ে আপনি কিন্তু ঋণের কিস্তি বা ঋণ পরিশোধ করতে সচেষ্ট হবেন এবং সক্ষম হবেন। তবে অর্থনৈতিক ক্ষেত্রে যে বিষয়টা সাবধানতা অবলম্বন করতে হবে, আজকের দিনে দাঁড়িয়ে নতুন করে আর কাউকে যেন টাকা পয়সা ধার দেবেন না। আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় দেখুন, সম্পর্কের ক্ষেত্রে এখানে বাবা কিংবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় যে মনোমালিন্য যে সমস্যাগুলি চলছিল সেগুলি মিটে যাবে। তবে ভাই, দাদা, বোনেদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে অর্থ সংক্রান্ত বিষয়ে বেশ কিছুটা বচসা বা তর্ক বিতর্ক দেখতে পাওয়া যেতে পারে দিনের মধ্যভাগ থেকে সন্ধ্যা সময়কালের মধ্যে। এরই পাশাপাশি যে কোনো না যে কোনো ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষজনের সাথে সম্পর্কের জায়গায় আজকে শুভ মুহূর্ত কাটাতে পারবেন। স্বামী স্ত্রীর সাথে কিংবা প্রেমিক প্রেমিকার সাথে কিছু তীব্র মিথস্ক্রিয়ায় জড়িয়ে পড়বেন, যার জন্য মনের দিক থেকে অনেকটাই স্যাটিসফ্যাকশান লাভ করবেন, মনের দিক থেকে অনেকটাই আনন্দ লাভ করবেন। আজকে বন্ধুদের সহযোগিতায় কর্মস্থানের জটিলতা কেটে যাবে। এরই পাশাপাশি বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বা কুটুম্বদের সহযোগিতায় দীর্ঘদিন ধরে যারা বেকার বেরোকার ছিলেন তাদের ক্ষেত্রে চাকরি বা কর্মপ্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিন ধরে অর্থ ইনকাম বা চাকরি প্রাপ্তির পথে যে বাধা দেখা দিচ্ছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। শত্রুরা, আপনার চিরশত্রু আপনার আজ ক্ষতি করতে ব্যর্থ হবে, এমনকি তারা নিজেরাই কোনো না কোনোভাবে গভীর চক্রান্তের ফাঁদে জড়িয়ে পড়বে। আজ অবিবাহিত ব্যক্তিদের ক্ষেত্রে বা বিবাহযোগ্য ব্যক্তিদের নিয়ে বাড়িতে বিয়ের কথাবার্তা চলতে পারে। বিবাহের জায়গায় খুশির খবর আসতে পারে। আপনি পুরুষ হন, মহিলা হন, যে কোনো দিক থেকেই বিবাহের যোগাযোগের মাধ্যমগুলি আজকে বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে নতুন নতুন কাজের সুযোগ সুবিধা আপনার আসবে, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তবে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। যেহেতু কুম্ভ রাশি চলছে সাড়ে সাতের তৃতীয় চরণ, তৃতীয় চরণ চললেও শনিদেব কিন্তু কুম্ভ রাশিতে নেই। তবে নিজের চিকিৎসার জন্য অর্থ ব্যয় একটু ঘটতে পারে। তবে এই যে চিকিৎসা সংক্রান্ত অর্থ ব্যয় বা এই যে নেগেটিভ প্রভাবগুলি কুম্ভ রাশির জন্য যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা করবে এমনটা নয়। তবে লগ্নে রাহু থাকার কারণে মাঝে মধ্যে এইরকম সমস্যা দেখা যেতে পারে এবং সেই জায়গা থেকে আপনারা সফলতাও পাবেন। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। দীর্ঘদিন ধরে ভ্রমণের পরিকল্পনা করে রেখেছিলেন কিন্তু সেই জায়গায় বাধা পড়তে পারে। প্রেমের যে জট তা কেটে যাবে, প্রেমের জায়গায় শুভ পরিবর্তন আসছে। প্রেমিক প্রেমিকার সাথে কোথাও ঘুরতে যাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয়ের প্রতি একটু বিশেষ নজর দিতে হবে। শরীরে বিভিন্ন ধরনের উপদ্রব রোগের এতদিন যে চলছিল সেই জায়গা থেকে আজ মুক্তি পাবেন। স্বামী বা স্ত্রীর মধ্যে মতবিরোধ দীর্ঘদিনে যে চলে আসছিল সেগুলি কেটে যাবে। আজ আপনার সন্তানদের সুবুদ্ধি ঘটতে পারে। এতদিন সন্তানরা যে আপনার কথা শুনতো না, অবাধ্য হয়ে যাচ্ছিল, সেই জায়গা থেকে সন্তানদের সুবুদ্ধি ঘটতে পারে। যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, পরিবারের ছেলে বৌমা কিংবা পরিবারের অন্যান্য মানুষজনদের কাছ থেকে বা যে কোনো ক্ষেত্রে একটা যে অবহেলা, লাঞ্ছনা, কষ্ট পেয়ে যাচ্ছেন, এরপর সেই জায়গা থেকে আপনাদের হারানো মান সম্মান ফিরে আসবে। কেননা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনার রাশির তৃতীয়ভাবে বুধ শুক্র এবং চতুর্থে সূর্য যাচ্ছে নবমে, হারানো মান সম্মান ফিরে আসার যোগ লক্ষ্য করা যায়। দুপুরের পরে কোনো ভালো কাজ কিন্তু নিজের বুদ্ধির ভুলের কারণে পণ্ড হয়ে যেতে পারে, সতর্ক থাকুন।
অন্যদিকে কুম্ভ রাশি চলছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ, শনিদেব অবস্থান করছে আপনার রাশি থেকে দ্বিতীয়ভাবে। তাই নিজের ভাবনা কার্যকরী করতে হলে, কিছুটা সফলতা অর্জন করতে হলে একটু অতিরিক্ত পরিশ্রম করতে হতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোনো কারণে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। আজ অতিরিক্ত দৌড়ঝাঁপের ফলে শারীরিক দুর্বলতা আজকে দেখা যেতে পারে। ইচ্ছা পূরণ আজকে কোনো না কোনো ক্ষেত্রে আপনি ভেবে নিয়েছেন যে এটা পূরণ হবে না, সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। কোনো কারণে মনে খুব ভয় ভয় একটা বিষয় কাজ করবে বা কিছু ক্ষেত্রে একটা ভুল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা, ভয় ভয় বিষয় কাজ করবে। কাউকে বিশ্বাস করলে আজকে ঠকে যেতে হতে পারে, সতর্ক থাকতে হবে। সব কাজের জন্য আজ একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে ভ্রমণের আলোচনা আজকে বন্ধ হয়ে যেতে পারে হঠাৎ। চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি পেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদের ব্যাপারে একটু সাবধান থাকার চেষ্টা করুন। পিতা কিংবা মাতার শরীর নিয়ে যে দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন সেই জায়গায় সমস্যা মিটে যাবে। প্রেমে বাধা থাকলেও আজকে কিন্তু আনন্দেই কাটবে। অন্যদিকে শিক্ষার্থী বা বিদ্যার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় নতুন নতুন যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যায়। আজ সুস্বাদু খাবারের ভোজনের যোগ লক্ষ্য করা যাচ্ছে কুম্ভ রাশি হিসাবে কি কুম্ভ রাশির জাতক জাতিকাদের ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। কুম্ভ রাশি ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার বারোই মাঘ সোমবার আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের শুভ সময় বা অভিজিৎ মুহূর্তের সময় থাকতে চলেছে সকাল ছটা বেজে দুই মিনিট থেকে দুপুর একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়কালটি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ সময় বা রাহুকালের সময় থাকতে চলেছে দুপুর একটা বেজে তিরিশ মিনিট থেকে বিকেল ছটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কালের মধ্যে যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। আজকের দিনে দাঁড়িয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ দিক উত্তর পূর্ব দিক, শুভ রত্ন হলো নীলা।